মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল উদযাপন করলে আমাদের ফায়দা বা লাভ কি, এটাও তো আলোচনায় চলে এসেছে। মিলাদ ক্যাম্প সম্পর্কে কিছু বললে উপকৃত হতাম। দেখুন, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণের মাথার তাজ নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্তকে বলা হয় মিলাদুন নবী। আল্লাহর হাবিবের মিলাদ বা জন্ম বৃত্তান্ত আলোচনা করা সর্বশ্রেষ্ঠ মুস্তাহাব কাজ। বরং কিছু ফকিহ ও আরিফ বিল্লাদের মতে সুন্নাতে সাহাবা, সাহাবায়ে কেরামও আল্লাহর হাবিবের মিলাদ বা জন্ম বৃত্তান্ত আলোচনা করতেন। আল্লাহর হাবিবের জন্ম বৃত্তান্তের কথা কোরআন কারীমও আছে, হাদিসও আছে, সিরাতের কিতাবগুলোতেও আছে। অতএব এটা নিয়ে মিলাদুন নবী বা স্মরণে কোনো মাহফিল করাকে বেদাত বলার কোনো সুযোগ নাই। রইল একটা বিষয়, কেয়াম। দেখুন, জৌনপুর ফুরফুরা এবং আহলুস সুন্নাহ জামাতের একটা বিরাট অংশের মতে, উলামায়ে দেওবন্দেরও কিছু মুহাক্কিক মুহাদ্দিসদের মতে মিলাদ শরীফের যে কেয়াম, এটা মুস্তাহাব মুস্তাহসান সওয়াবের কাজ। মুস্তাহসান মুস্তাহাব মুস্তাহসান মনে করি মুস্তাহাব মুস্তাহসান মনে করে যদি কেউ করে সে সওয়াবের অধিকারী হবে। কিন্তু কেউ যদি মুস্তাহাব মুস্তাহসান মনে মনে করে কিন্তু করে না, তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু যারা ঢালাওভাবে শিরক বা বিদাত বা হারাম বলবে তাদেরকে আমরা ফিত্তিন বা ফেতনাবাজ মনে করি।